ঘাসের লেহেঙ্গা। সিনথিয়া ও মালা একই গ্রামে বসবাস করত। তারা দুজন খুব ভালো বন্ধু ছিল। সিনথিয়ার বাবা অনেক বড়লোক ছিল, তার বাবার টাকা পয়সার কোনো অভাব ছিল না। অপরদিকে মালা ছিল খুবই গরিব পরিবারের মেয়ে। মালার বাবা একজন সামান্য কৃষক ছিল। সে খেতে সবজি উৎপাদন করত আর সেগুলোই বাজারে বিক্রি করত। এভাবেই সে মালাকে ভালো একটা কলেজে ভর্তি করায় আর সেখান থেকেই দুই বান্ধবীর বন্ধুত্ব আরো বেশি গাঢ় হয়। প্রতিদিনের মতো আজও দুই বান্ধবী কলেজ থেকে বাসায় ফিরছিল আর রাস্তায় চলতে চলতে গল্প করছিল। মালা, কালকে তুই কলেজ থেকে ছুটি নিয়ে নে, কারণ কালকে আমার কলেজের অনেকগুলো প্র্যাকটিক্যাল করা বাকি আছে। ওগুলো তুই সারা রাত জেগে করে দিবি, কেমন? তো সিনথিয়া, এখন যদি আমি রাত জেগে তোর প্র্যাকটিক্যাল করি তাহলে আমার যে পরীক্ষার রেজাল্ট খারাপ হয়ে যাবে, কারণ দুই দিন পর আমারও যে পরীক্ষা, তাই আমারও পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। সব আমি কিছুই জানি না, আগে তুই আমার প্র্যাকটিক্যাল করে দিবি, তারপর তোর পরীক্ষার পড়া পড়বি। এমনিতেও তোর হাতে লেখা আর আর্ট করা ধরন দেখে স্যাররা কত বেশি খুশি হয় আর তোকে কত এক্সট্রা নাম্বার দেয়, অথচ আমারও তো ধৈর্য নেই, আমি এগুলো পারবো না। আচ্ছা ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে আমি আগে তোর কাজটাই করব। তুই দিন দিন বড্ড বেশি অলস হয়ে যাচ্ছিস, এখন আমাকে দিয়ে সব কাজ করিয়ে নিস আর নিজে একটা কাজও করতে চাস না। তোর এগুলো খেয়াল করতে করতে না আমার রেজাল্ট খারাপ হয়ে যায়। এরপর যার যার বাড়িতে তারা চলে যায়। এইভাবে প্রতিনিয়ত মালাকে দিয়ে সিনথিয়া অনেক কাজ করাতে থাকে আর সিনথিয়ার মন রক্ষা করতে যেয়ে মালার রেজাল্ট খুবই খারাপ হয়ে যায়। তখন ক্লাসের ম্যাডাম মালাকে খুবই বকতে থাকে। মালা, তোমার রেজাল্ট দিন দিন এত খারাপ কেন হচ্ছে? আমি তো এটাই বুঝতে পারছি না। তুমি আমাদের কলেজের সব থেকে ভালো স্টুডেন্ট ছিলে, হঠাৎ করে তুমি এত কম নাম্বার কিভাবে পেলে? দেখো, তুমি যদি এরকম রেজাল্ট করো তাহলে আমরা গার্জিয়ান ডাকতে বাধ্য হব, আর তোমাকে এই কলেজে আর রাখা আমাদের পক্ষে সম্ভব হবে না, এই আমি বলে দিলাম। না না ম্যাডাম, আমি এরপর থেকে ভালো রেজাল্ট করব, দয়া করে আপনি এমনটা কিছুই করবেন না। আমার বাবা খুব কষ্ট করে আমাকে লেখাপড়া করায়। এইভাবে মালা ম্যাডামের থেকে একটা শেষ সুযোগ নিল, কিন্তু মালা নিজেও জানতো তার রেজাল্ট কেন এত খারাপ হলো। সেই দিন মালা মন খারাপ করে বাড়িতে আসে। তখন মালার মা মালাকে বলে, কিরে মা, তোর কি হয়েছে? এমন মন খারাপ করে রয়েছিস কেন? ও বুঝতে পেরেছি, আজকে তো তোর রেজাল্ট দেওয়ার কথা ছিল, নিশ্চয়ই রেজাল্টটা খুব খারাপ হয়েছে তাই না? আমি জানতাম এমন কিছুই হবে, কারণ তুই আজকে কয়েকদিন ধরে একটু বই নিয়ে বসিস না, তুই সবসময় সিনথিয়ার কাজ করিস। তুই বুঝতে পারছিস না ও তোকে ব্যবহার করছে? ও সত্যিকারের বন্ধু হলে কখনোই তোর সাথে এমন করতে পারতো না। না না মা, সিনথিয়া খুবই ভালো মেয়ে, ও তো শুধুমাত্র নিজে করতে পারছিল না তাই আমাকে দিয়ে প্র্যাকটিক্যাল করিয়েছিল। আর আমারই ভুল, আমি যে কেন একটু বেশি পরিশ্রম করি না এটাই বুঝি না। এরপর থেকে আমি ওর কাজও করব, পাশাপাশি লেখাপড়াও করব।
বুঝতে পেরেছি, তোকে বুঝিয়ে কোনো লাভ হবে না, কিন্তু একদিন না একদিন তুই ঠিকই বুঝবি যে ও তোর প্রকৃত বন্ধু ছিল না। আচ্ছা হয়েছে, এখন আয়, আমি খাবার খেতে দিচ্ছি। এরপর মালা খাবার খেয়ে আবারও সিনথিয়ার কাছে চলে যায়। সে সিনথিয়াকে খুব ভালো বন্ধু মনে করত, কিন্তু বেশ কিছুদিন পর ঘটল আসল কাহিনী। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে তোমাদের নাম বলে যাও, পরবর্তী গল্পে তোমাদের নাম ব্যবহার করা হবে। জানিস মালা, আমি এক প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চলেছি। ওই প্রতিযোগিতায় সব বড়লোক বড়লোক মেয়েরা অংশগ্রহণ করবে। তাই নাকি? তা কি সেই প্রতিযোগিতা শুনি, যেখানে গরিবেরা যেতে পারে না, শুধুমাত্র বড়লোকদের জন্য? ওই প্রতিযোগিতায় যারা সব থেকে দামি আর ইউনিক লেহেঙ্গা পরে যাবে তারাই ফার্স্ট হবে। তাহলে বোঝ ওইখানে গরিবরা কিভাবে যাবে, কারণ গরিবেরা তো লেহেঙ্গাই কিনতে পারবে না। তাই তো বললাম সব বড় লোকেরাই যাবে ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। আমিও মাকে বলবো আমাকে একটা সুন্দর লেহেঙ্গা কিনে দিতে, তাহলে আমিও তো ওই প্রতিযোগিতায় তোর সাথে অংশগ্রহণ করতে পারবো, তাই না? মালার কথা শুনে সিনথিয়া হাসতে থাকে আর বলে, তোকে আমি এত করে বোঝালাম, এরপরও তুই ওই কম্পিটিশনে অংশগ্রহণ করার কথা ভাবছিস? আচ্ছা, তোর মতো বোকা কি আর কেউ আছে বল? তুই অত দামি লেহেঙ্গা কোথা থেকে কিনবি শুনি? আমি তো বাবাকে বলে সোনার লেহেঙ্গা আনাবো, দেখবি আমার লেহেঙ্গা দেখে সবাই তাকিয়ে থাকবে, আর আমি তো ফার্স্ট হব। এতটুকু বলে সেই দিনের মতো সিনথিয়া সেইখান থেকে চলে যায়। তখন সিনথিয়ার ব্যবহারে মালা অনেক কষ্ট পায়। এরপর মালা বাড়িতে গিয়ে তার মাকে সব ঘটনা খুলে বলে। সব শুনে তার মা তাকে বলে, আরে ও তো ঠিকই বলেছে, আমরা গরিব মানুষ, আমাদের কি ওই কম্পিটিশনে যাওয়া সাজে? তার উপর তুই যখন বলছিস তাহলে তোর শখ আমি অবশ্যই পূরণ করব। তুই বাইরে থেকে বড় বড় ঘাস তুলে আন, তারপর ওই ঘাস দিয়ে দেখ আমি তোকে কতটা ইউনিক একটা সুন্দর লেহেঙ্গা তৈরি করে দিচ্ছি। বলছো মা, ঘাসের তৈরি লেহেঙ্গা? তাহলে তো আমিও তোমার সাথে সাহায্য করব, আর দুজন মিলে খুব সুন্দর ঘাসের তৈরি লেহেঙ্গা বানাবো, যেটা দেখে সবাই অবাক হয়ে যাবে। কিন্তু আমি ওই কম্পিটিশনে অবশ্যই অংশগ্রহণ করব। এরপর মালা বাইরে থেকে বড় বড় ঘাস তুলে আনে এবং দুই মা মেয়ে মিলে ঘাস দিয়ে খুবই সুন্দর একটা ইউনিক লেহেঙ্গা তৈরি করে। ঘাস দিয়েও যে এত সুন্দর ইউনিক লেহেঙ্গা তৈরি করা যায় এটা আমার জানা ছিল না। লেহেঙ্গাটি দেখতে খুবই চমৎকার হয়েছে। এই লেহেঙ্গাটি পরলে না জানি কতটা সুন্দর লাগবে। হ্যাঁ রে মা, এই লেহেঙ্গাটি পরলে তোকে খুবই সুন্দর লাগবে। আমি চাই এই লেহেঙ্গা পরে তুই সবার সামনে যা আর আমাদের মুখ উজ্জ্বল কর, সবাইকে দেখিয়ে দে আমরা গরিব বলে কোনো অংশে কম নই, আমাদেরও মেধা শক্তি রয়েছে যা দ্বারা আমরা ইউনিক জিনিস তৈরি করতে পারি। এরপর প্রতিযোগিতার দিন মালা সেই লেহেঙ্গাটি পরে প্রতিযোগিতার গেটের সামনে যায়। তখনই সিনথিয়া ও তার বন্ধুরা মালাকে দেখে হাসতে থাকে। আরে মালা, তুই সেই একই কাজ করেছিস। তুই তো দেখছি সত্যি সত্যি এই প্রতিযোগিতায় চলে এসেছিস, তাও আবার যদি কেনা লেহেঙ্গা পরতিস। তুই তো দেখছি ঘাস লতা পাতা দিয়ে লেহেঙ্গা তৈরি করে চলে এসেছিস। আরে তোরা দেখ, আমি সোনার লেহেঙ্গা পরেছি আর ও কি না ঘাস লতা পাতার লেহেঙ্গা পরেছে। এইভাবে সিনথিয়া সবার সাথে মালাকে ছোট করতে থাকে। সবাই মিলে মালাকে নিয়ে হাসি তামাশা করছিল। তখন মালা মনে মনে সিনথিয়ার ওপর অনেক রাগান্বিত হয়। সে বুঝতে পারে আসলে সিনথিয়া তার প্রকৃত বন্ধু কখনোই ছিল না। এরপর সিনথিয়া তাদের কথায় কান্না দিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য ভেতরে চলে যায়। এরপর একে একে সবাই স্টেজে উঠতে থাকে। সবাই নিশ্চিত ছিল যে সিনথিয়াই ওই প্রতিযোগিতায় ফার্স্ট হবে, কারণ তার লেহেঙ্গাটি ছিল সোনার লেহেঙ্গা। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে যখন মালা স্টেজে ওঠে তখন সব বিচারকেরা মালার দিকেই তাকিয়েছিল। আজকের প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে মালা, কারণ মালা লেহেঙ্গাটি ছিল সবচেয়ে ইউনিক। সে কোনো কেনা লেহেঙ্গা পরেনি, সে পরেছে নিজের হাতের তৈরি ঘাস লতা পাতার লেহেঙ্গা। তাই ফার্স্ট পুরস্কারটি আমরা তার হাতেই তুলে দেব। এরপর মালার হাতে তারা পুরস্কার তুলে দেয়। তখন সিনথিয়া রেগে মেগে সেখান থেকে চলে যায়। মা আমাকে ঠিকই বলেছিল, ও কখনোই আমার বন্ধু হতে পারবে না। আমি ওর জন্য কত কি করলাম, সবসময় ওর খুশিটাই আমি দেখতাম, কিন্তু আজ ও আমার খুশিতে আমার পাশে ছিল না, উল্টে আমাকে অনেক কথা শুনিয়েছে, অনেক অহংকার করেছে। একজন প্রকৃত বন্ধু কখনোই এমনটা করতে পারে না। এইভাবে মালা একজন প্রকৃত বন্ধু না পাওয়ার জন্য দুঃখ প্রকাশ করতে থাকে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, ধন্যবাদ।
অনেকদিন আগের কথা, সিন্ড্রেলা নামের একটা মেয়ে ওর বাবা মায়ের সাথে বাস করত। সিন্ড্রেলার বাবা একজন কৃষক ছিল। তারা অনেক শখ করে তাদের মেয়ের নাম রাখে সিন্ড্রেলা। তাদের অত টাকা পয়সা না থাকলেও তারা তাদের মেয়েকে খুবই ভালোবাসতেন। সিন্ড্রেলার বাবা কৃষিকাজ করতেন, মা অন্যের বাড়িতে কাজ করতেন যেন বেশি টাকা আয় হয়, যেন সিন্ড্রেলার পড়ালেখার খরচে কোনো প্রকার কষ্ট না হয়। তাই তারা কঠোর পরিশ্রম করতেন। একদিন সিন্ড্রেলা বাসায় এসে ওর বাবাকে বলে, বাবা জানো, আজকে পরীক্ষার খাতায় আমি একশোতে একশো পেয়েছি। টিচার আমাকে বলেছে আমি অনেক ভালো করেছি।
হ্যাঁ হ্যাঁ মামুনি, তুমি তো সবসময়ই ভালো করো, তাই তো আমরা এত কষ্ট করছি। তোমাকে নিয়ে আমাদের কত আশা। তুমি পড়ালেখা করবে, অনেক বড় চাকরি করবে, তখন আমাদের সিন্ড্রেলা সত্যি সত্যি সিন্ড্রেলার মতো রাজকন্যার মতো জীবন যাপন করবে।
হ্যাঁ বাবা, আমি অনেক ভালো করে পড়াশোনা করব। কিন্তু বাবা, তুমি কি জানো আমার জন্মদিন আসছে সামনে? আমার জন্মদিনে কিন্তু এবার আমরা একটা সুন্দর গোলাপি কালারের কেক কাটবো, কেমন? চলো না বাবা, আমরা কালকে শপিং করতে যাই। কালকে আমার স্কুল ছুটি আছে, যাবে বাবা? হ্যাঁ হ্যাঁ, কেন যাব না, আমাদের মেয়ের জন্মদিন, আমরা তো শপিং করতে অবশ্যই যাব। শোনো সিন্ড্রেলার বাবা, আমি আমার মালকিনের থেকে ছুটি নিয়ে নেব। কালকে তুমি, আমি আর সিন্ড্রেলা মিলে শহরে যাব। আমাদের মেয়ের পছন্দের ড্রেস আর ওর পছন্দের কেক কিনে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে তোমরা এখন খাওয়া দাওয়া করে নাও, কালকে সকালে আমরা যাব শহরে।
পরের দিন সকালে সিন্ড্রেলা ওর বাবা মায়ের সঙ্গে শহরের উদ্দেশ্যে রওনা হয়। ওরা শহরে পৌঁছে যায়, কিন্তু ওরা যেই গাড়ি করে যাচ্ছিল হঠাৎ করে অন্য দিক থেকে আসা একটা গাড়ির সঙ্গে সেই গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে যায়। সিন্ড্রেলার বাবা মা সেই অ্যাক্সিডেন্টে রাস্তায় মারা যায়। সিন্ড্রেলা কোনো রকমে বেঁচে যায়। সিন্ড্রেলা বাবা মায়ের মৃত্যুর পর একদম অনাথ হয়ে গিয়েছিল। সিন্ড্রেলার একটা খালা ছিল, সেই খালা শহরেই থাকতো। সিন্ড্রেলার এমন অবস্থার খবর পাওয়ার পর সে তার সাথে সিন্ড্রেলাকে শহরে নিয়ে আসে। কিন্তু তার খালার নতুন বিয়ে হয়েছিল আর শ্বশুর বাড়ির লোকজন ভালো ছিল না। তারা সিন্ড্রেলাকে খালার সাথে দেখে যেন তেলে বেগুনে জ্বলে ওঠে। এ কি বৌমা, তুমি এ কোন আপদকে সঙ্গে করে নিয়ে এসেছো? শোনো, তোমার বাবা মা গরিব, তবুও তোমাকে আমরা বউ করে নিয়ে এসেছি। তার মানে এই নয় যে তুমি তোমার বোনের মেয়েকে আমাদের বাড়িতে এনে রাখবে। আমাদের পরিবারে এমনিতেই অনেক খরচ, তুমি আমার ছেলেটার ওপরে আর কত খরচের বোঝা চাপাবে শুনি? দেখুন মা, একটু দয়া করুন। আমার বোনের মেয়েটা ওদের অনেক আদরের মেয়ে ছিল। এখন আমার বোন মারা গেছে। আমি ছাড়া যে এই দুনিয়ায় ওর আর কেউ নেই। আমি যদি আশ্রয় না দেই ও কোথায় যাবে? আপনাদের বাড়িতে তো অনেক কাজের লোক, ওকে না হয় কাজের লোকের মতোই রেখে দেবেন, ও সব কাজ করে দেবে, তবু ওকে একটু আশ্রয় দিন। আচ্ছা ঠিক আছে, তবে এই বাড়িতে বসে বসে খাওয়া চলবে না। আমি একটা কাজের লোককে বিদায় করে দিচ্ছি। তোমার এই বোনের মেয়েই যেন বাড়ির সব কাজ করে। মাথায় রেখো, কাজকর্ম না করলে এই বাড়িতে কোনো জায়গা হবে না। সিন্ড্রেলা ওর বাবা মায়ের সঙ্গে যখন থাকতো ও কোনো কাজ করতো না, ও মন দিয়ে পড়াশোনা করত। ওর মা ওকে কোনো কাজে হাতে দিতে দিত না। তাই এই অল্প বয়সে এত ভারী ভারী কাজ করতে সিন্ড্রেলার খুবই কষ্ট হচ্ছিল। সিন্ড্রেলার খালা সবটা বুঝতে পারত, সে সিন্ড্রেলাকে খুব আদরও করত। কিন্তু তার খালার শাশুড়ি ছিল খুবই নিষ্ঠুর মহিলা। সে ইচ্ছে করে সিন্ড্রেলাকে দিয়ে ভারী ভারী কাজ করাতো আর সিন্ড্রেলার উপর অনেক অত্যাচার করত। একদিন সিন্ড্রেলা একটা কাচের ব্রিজ পরিষ্কার করছিল, ভুলে ওর হাত থেকে ব্রিজটা নিচে পড়ে যায় আর সেটা ভেঙে যায়। এতে ওর খালার শাশুড়ি রেগে গিয়ে গরম পানি এনে সিন্ড্রেলার হাতের ওপর ফেলে দেয়। সিন্ড্রেলার অনেক ব্যথা হয়। তখনও রাগ করে সেই বাড়ি থেকে বেরিয়ে আসে আর জঙ্গলের দিকে হাঁটতে থাকে। তখনই হঠাৎ ও একটা নদী দেখতে পায় আর ও সিদ্ধান্ত নেয় ওই নদীতেই ঝাঁপিয়ে আত্মহত্যা করবে। তাই ও কিছু না ভেবে নদীতে ঝাঁপ দেয়। নদীর পানি অনেক গভীর ছিল। নদীর স্রোতে সিন্ড্রেলা ভেসে যাচ্ছিল, কিন্তু তখন ওর খুবই ভয় হতে শুরু করে আর ও চিৎকার করতে থাকে, বাঁচাও বাঁচাও, আমাকে বাঁচাও, কে আছো, আমি ডুবে যাব, বাঁচাও। আকাশে থাকা একটা পরী সিন্ড্রেলার এই অবস্থা দেখে নেয় আর সে তখন দ্রুত এসে সিন্ড্রেলাকে নদী থেকে ওঠায়। এই যে মেয়ে, তুমি এই নদীতে পড়লে কি করে? আর জঙ্গলে বা কেন এসেছো? এই জঙ্গলে তো কেউ আসে না। সিন্ড্রেলা তারপর ওর দুঃখ ভরা সব কাহিনী সেই পরীকে শোনায়। পরীর সিন্ড্রেলার জন্য ভীষণ মায়া হয়। তখন পরী সিন্ড্রেলাকে জাদু করে একটা ময়ূরের গাউন পরিয়ে দেয়, যেটা পরার পর সিন্ড্রেলার হাতের গরম লাগা সব ব্যথা সব কিছু দূর হয়ে যায়। তারপর পরীটা সিন্ড্রেলাকে সাথে নিয়ে রানী পরীর কাছে চলে যায় আর সিন্ড্রেলার ব্যাপারে সব কথা রানী পরীকে বলে। পরিমা, এই মেয়েটা অনেক দুঃখী। আমরা পরীরা তো দুঃখী মেয়েদের আমাদের পরীরাজ্যে আশ্রয় দেই, তাই আমাদের মনে হয় এই মেয়েটাকেও আশ্রয় দেওয়া ঠিক হবে। মেয়েটা অনেক বুদ্ধিমতী, মেয়েটার ব্রেন ভালো, ওর বাবা মা মারা গিয়েছে, তাই আমাদের উচিত হবে ওর পাশে দাঁড়ানো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লালপরি, তুমি মেয়েটাকে তোমার ইচ্ছে মতো আমাদের পরিরাজ্যের কোনো একটা ঘরে জায়গা করে দাও আর আমাদের পরীদের স্কুলেই ওকে পড়াশোনা করতে দিয়ে দাও। যদিও ভালো পড়াশোনা করতে পারে আর আমাদের পরীদের সব জাদুবিদ্যা ভালো করে রপ্ত করতে পারে, তাহলে ওর আঠারো বছর পূর্ণ হলে আমরা ওকে পরীতে রূপান্তরিত করব। কি মেয়ে, তুমি থাকবে তো আমাদের পরিরাজ্যে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমি পরীরাজ্যে থাকবো। আমার তো থাকার আর কোনো জায়গাই নেই। আমি তো মরতেই গিয়েছিলাম, কিন্তু এভাবে পরীর দেখা পাবো আমি কখনো ভাবিনি। আমার খালা আমাকে অনেক যত্ন করত, কিন্তু তারও কোনো কিছু করার ছিল না। তার শ্বশুর বাড়ির লোকজন যে অনেক নিষ্ঠুর ছিল।
তারা তোমার সঙ্গে যা করেছে অনেক অন্যায় করেছে, এর শাস্তি তারা অবশ্যই পাবে। অহংকারের পরিণাম খুবই ভয়াবহ হয়। তারা তাদের কাজের শাস্তি একদিন ঠিক পেয়ে যাবে। তুমি মন দিয়ে পড়ালেখা করো।
তারপর সিন্ড্রেলা পরীদের স্কুলে মন দিয়ে পড়াশোনা করতে থাকে। সিন্ড্রেলা পড়াশোনায় বরাবরই ভালো ছিল, তাই ও সব জাদুবিদ্যা অন্য সব পরীদের থেকেও দ্রুত শিখে নেয়। আর এভাবেই দেখতে দেখতে আঠারো বছর পার হয়ে যায়। সিন্ড্রেলা খুব ভালো করে পরীদের সব নিয়ম কানুন, সব মন্ত্র সব ভালো করে শিখে নেয়। আর তারপর আঠারো বছর পূর্ণ হলে রানী পরী সিন্ড্রেলাকে তার জাদু দিয়ে একটা পরী বানিয়ে দেয়।
সিন্ড্রেলা তখন পরী হয়ে পৃথিবীতে ওর খালাকে দেখতে আসে আর এসে দেখে ওর খালার শ্বশুরবাড়ির লোকজন খালার সঙ্গে এখনো খুবই খারাপ আচরণ করে আর তাকে খুবই গালমন্দ করে। এটা দেখে সিন্ড্রেলার অনেক রাগ হয় আর ও এসে জাদু করে ওর খালার শাশুড়িকে একটা দড়ি দিয়ে বেঁধে ফেলে। খবরদার, আজকের পর যদি আমার খালার সঙ্গে আর কোনো খারাপ আচরণ করেছেন তো আপনারা অনেক নিষ্ঠুর। এখন আমি একটা পরী হয়ে গেছি। আপনারা যদি আমার খালার সঙ্গে দুর্ব্যবহার করেন, আমি আমার জাদু শক্তি দিয়ে আপনাদের জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব। সিন্ড্রেলাকে পরীরূপে দেখে খালা অনেক খুশি হয়। অন্যদিকে ওর খালার শ্বশুরবাড়ির লোকজন সিন্ড্রেলাকে দেখে ভীষণ ভয় পেয়ে যায়। এরপর থেকে তারা আর কখনো সিন্ড্রেলার খালার সঙ্গে কোনো অন্যায় আচরণ করার সাহস পায় না। সিন্ড্রেলা ওর খালাকে জাদু করে একটা সুন্দর প্রাসাদের মতো বাড়ি বানিয়ে দেয়। ওর খালা সেখানেই বাকিটা জীবন সুখে শান্তিতে কাটাতে থাকে। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দাও। অনেকদিন আগের কথা, কুসুমপুর নামের একটা গ্রামে দুই ভাই বোন বাস করত। ওদের বাবা মা শহরে কাজ করত। ওরা দুই ভাই বোন একাই বাড়িতে থাকত। বাবা মা শহরের বাড়িগুলোতে বাড়িঘর পরিষ্কার করার কাজ করত আর মাস শেষে টাকা নিয়ে বাড়িতে আসতো। ওরা দুই ভাই বোনই বাড়িতে থেকে রান্না বান্না, খাওয়া দাওয়া সবকিছু করত, আবার স্কুলেও যেত। এভাবেই ওদের দিন যাচ্ছিল। ওদের বাবা মায়ের কাছে মোবাইল ফোন ছিল না, তাই ওরা জানতেও পারতো না ওদের বাবা মা কোথায় আছে, কেমন আছে। শুধু মাসের শেষে একবার করে তারা যখন শহর থেকে গ্রামে আসতেন তখনই তাদের সন্তানদের সঙ্গে দেখা হতো। ওদের দুই ভাই বোনের নাম ছিল লিলি ও বিজয়। ওদের কাছেও যোগাযোগ করার মতো কোনো ফোন ছিল না। একদিন বিজয় লিলিকে বলে, আপু আপু চল না আমরা বাবা মাকে চিঠি লিখি। আমাদের তো ফোন নেই, কিন্তু শুনেছি চিঠি লিখলে চিঠি নাকি খবর পৌঁছে দেয়। আরে ভাই, চিঠি না হয় লিখবো, কিন্তু বাবা মা তো আমাদের বলে যায়নি তারা কোথায় থাকে। এবার বাবা মা যখন আসবে তখন আমরা বাবা মায়ের থেকে তাদের ঠিকানা জেনে নেব আর তারপর আমরা বাবা মাকে চিঠি পাঠাবো। হ্যাঁ আপু, একদম ঠিক আছে। তুই কিন্তু মনে করে বাবা মায়ের কাছ থেকে আমাদের জন্য ঠিকানাটা রেখে দিবি। হ্যাঁ ভাই, আমার মনে থাকবে, তুই একদম চিন্তা করিস না। এভাবেই এক মাস পার হয়ে যায়। এক মাস পর ওদের বাবা মা ওদের সঙ্গে দেখা করতে আসে আর তারপর লিলি ওর বাবা মাকে বলে, মা বাবা, তোমরা আমাদের রেখে এক মাসের জন্য চলে যাও। তোমরা ঠিক আছো কি না, ভালো আছো কি না, আমরা কোনো খবরই পাই না। তোমরা তোমাদের ঠিকানাটা আমাদের দিয়ে যাও না, আমরা সেই ঠিকানায় তোমাদেরকে চিঠি লিখব। সব সময় তো বিজয় তোমাদের কথা বলে কান্নাকাটি করে। মারে, আমরা তো আসলে কোনো বাড়ি ঘরে থাকি না, রাস্তায় থাকি আর দিনের বেলা মানুষের বাড়িতে কাজ করি। তোদের ঠিকানা কেমনে দিমু? আচ্ছা ঠিক আছে, একটা ঠিকানা লেখা দিতাছি, তোরা এইখানেই চিঠি লিখিস। তারপর ওদের বাবা মা আবারও কাজের জন্য চলে যায়। এভাবেই দিন যাচ্ছিল। ওরা ওদের বাবা মায়ের কাছে চিঠি লিখত আর ওদের বাবা মারাও চিঠির উত্তর দিত। মাঝে মাঝে চিঠিতেই তারা টাকা পয়সা পাঠিয়ে দিত। এভাবেই ওদের দিন ভালোই যাচ্ছিল। ওরা দুই ভাই বোন মাঝে মাঝে জঙ্গলে যেত ফলমূল সংগ্রহ করার জন্য। ওরা ফলমূল খেত, আবার কখনো কখনো জঙ্গল থেকে শুকনো ডালপালা নিয়ে আসতো আর সেগুলো দিয়েই ওরা ওদের রান্না বান্নার কাজ সারত। এভাবেই দিন যাচ্ছিল। কিন্তু একবার ওরা ওদের বাবা মাকে চিঠি পাঠায়, কিন্তু অনেকদিন হয়ে যাওয়ার পরও ওদের বাবা মা চিঠির কোনো উত্তরই দেয় না। এতে দুই ভাই বোন অনেক চিন্তিত হয়ে পড়ে। আপু, আপু, আমাদের বাবা মা আমাদের চিঠির উত্তর কেন দিচ্ছে না? ওনারা তো প্রতিবারই চিঠির উত্তর পাঠায়, এবার কেন পাঠাচ্ছে না? আপু, আমার খুব চিন্তা হচ্ছে। ভাই, আমারও তো ঠিক লাগছে না। চল আমরা কালই শহরে যাব, শহরে গিয়ে বাবা মায়ের খোঁজ করব। আমার মন বলছে ওনাদের কোনো বিপদ হয়েছে। তারপর ওরা দুই ভাই বোন পরদিন শহরে চলে গেল ওদের বাবা মায়ের খোঁজে, আর সেই ঠিকানায় গিয়ে ওদের বাবা মাকে খুঁজতে লাগলো। কিন্তু আশেপাশের কেউ ওদের বাবা মায়ের কোনো খবর বলতে পারল না। পাশেই একজন বৃদ্ধা একটা গাছের নিচে বসেছিল। ওরা দুই ভাই বোন সেই বৃদ্ধার কাছে গিয়ে ওদের বাবা মায়ের সম্পর্কে জানতে চাইলো। হ্যাঁ, তোমাদের বাবা মাকে আমি দেখেছি, এই তো রাস্তার পাড়েই ঘুমাতো। একদিন রাতে ঘুমিয়েছিল, কোথা থেকে একটা গাড়ি এলো আর ওদের ওপরে তুলে দিল। বেচারারা তখনই মারা গিয়েছে। আশেপাশের মানুষজন ওদের কোনো খবর জানতো না। পুলিশ এসে লাশটাকে পরে কি করেছে কেউ বলতে পারবে না। তাও সেটা দশ পনেরো দিন আগের ঘটনা। আহারে, তোমরা এই বয়সে বাবা মা হারালে, তোমাদের জন্য বড্ড কষ্ট লাগছে। এটা শুনে লিলি ও বিজয় যেন ভেঙে পড়ল। ওরা মন খারাপ করে গ্রামে ফিরে এলো। আপু, এখন আমাদের কি হবে? আমাদের বাবা মা এভাবে মারা গেল, আমরা এখন কোথায় যাব, কি করব, কি খাবো? আপু কাঁদিস না ভাই, আমি আছি না। তোর বোন যতদিন আছে তোর খাওয়া নিয়ে চিন্তা করতে হবে না। আমরা জঙ্গল থেকে ফলমূল নিয়ে আসব আর ডালপালা নিয়ে এসে সেগুলো বিক্রি করব। আমাদের ঠিক দিন চলে যাবে। তুই কষ্ট পাস না ভাই, আমি আছি তো। তারপর ওরা ভাই বোন জঙ্গল থেকে ফলমূল আর ডালপালা কুড়োতে শুরু করলো, আর সেগুলো কিছু খেত আর কিছু বিক্রি করত।
এভাবেই ওদের দিন কাটছিল। ওরা যখন একদিন ফলমূল আর ডালপালা কুড়োচ্ছিল, তখনই ওরা দেখতে পায় একটা পাথরের নিচে একটা বিড়াল ছানার পা আটকে গেছে আর বিড়াল ছানাটা অনেক চিৎকার চেঁচামেচি করছে। আপু আপু দেখো না, এই বিড়াল ছানাটার পা পাথরে আটকে গেছে, চলো আমরা বিড়াল ছানাটার পাটা পাথর থেকে সরিয়ে দেই। তারপর ওরা দুই ভাই বোন মিলে বিড়াল ছানাটার পায়ের পাথরটা সরিয়ে দিল। দেখলো পাথরের কারণে পায়ের অনেকটা জায়গা ছিলে গেছে। তারপর ওরা জঙ্গল থেকে কচি দূর্বা ঘাস এনে সেগুলোকে পিষে পায়ের মধ্যে লাগিয়ে দিল। আর তারপর ওরা বিড়াল ছানাটার অনেক যত্ন নিল। আপু, বিড়াল ছানাটার তো মনে হয় শরীরটাও দুর্বল, আমরা ওকে একটু দুধ খেতে দিতে পারলে ভালো হতো। আমার কাছে একটু টাকা আছে, ওর জন্য দুধ কিনে আনি। হ্যাঁ ভাই, যা, ওর জন্য দুধ কিনে নিয়ে আয়। তারপর ওরা দুই ভাই বোন মিলে বিড়াল ছানাটাকে দুধও খাওয়ালো। এভাবেই ওরা বিড়াল ছানাটার অনেক যত্ন নিল। বিড়ালটা সুস্থ হওয়া মাত্রই ওদের সঙ্গে কথা বলতে শুরু করলো। তোমরা আমার অনেক উপকার করেছো, আমাকে তোমরা সুস্থ করে তুলেছো, কিন্তু তোমরা এটা জানো না আমি একটা জাদুর বিড়াল ছানা। যে তোমরা আমাকে এভাবে বাঁচালে তার জন্য আমি তোমাদেরকে পুরস্কার দিতে চাই। আমাকে তোমাদের ঘরে নিয়ে চলো। তারপর ওরা বিড়াল ছানাটাকে ওদের ঘরে নিয়ে যায় আর ওদের বিছানার উপরে রাখে। তোমাদের এই বিছানাটাকে আমি জাদুর ঘাসের বিছানা বানিয়ে দিচ্ছি। এবার থেকে এই বিছানার উপরে শুয়ে তোমরা যা চাইবে এই বিছানা তোমাদের তাই এনে দেবে। এটা যেন লিলি আর বিজয়ের বিশ্বাসই হচ্ছিল না। ওরা সঙ্গে সঙ্গে বিছানার উপরে শুয়ে ওদের যার যার প্রয়োজনীয় জিনিস চাইতে লাগলো। লিলি চাইলো অনেক অনেক চাল, ডাল আর খাবার, আর বিজয় চাইলো অনেকগুলো টাকা। সঙ্গে সঙ্গে ওদের ঘরে চাল, ডাল, টাকা সব চলে এলো। আরে বিড়াল ছানা, সত্যি তো তুমি আমাদের অনেক উপকার করলে। তুমি জাদুর বিড়াল ছানা হলে আমাদের জঙ্গলে কি করে এলে? আসলে আমি তো জাদুর বিড়াল ছানা, আমি একটা জাদুকরণের ঝুলির ভেতরে ছিলাম, কিন্তু আমি ভুল করে লাফ দিয়ে ঝুলি থেকে নেমে যাই আর আমার জাদুকরণী মালকিন আমাকে রেখে চলে যান। তখনই আমার পাটা এই পাথরের ওপর আটকে পড়ে। এই জন্যই তো আমার অনেক কষ্ট হচ্ছিল। তোমরা আমাকে না বাঁচালে আমি তো মারাই যেতাম। আহারে, তোমার জাদুকরণী মালকিনকে আমরা কোথায় খুঁজে পাবো? সে নিশ্চয়ই কিছুদিন পর আমাকে খুঁজতে এখানে চলে আসবে, তোমরা ভেবো না। আচ্ছা ঠিক আছে, ততদিন পর্যন্ত তুমি আমাদের সঙ্গেই থেকো, আমরা তোমার দেখাশোনা করব।
এরপর বিড়াল ছানাটা ওদের সঙ্গেই থেকে গেল, আর ওরা সেই জাদুর ঘাসের বিছানার সাহায্যে ওদের প্রয়োজনীয় সবকিছু চেয়ে নিল। ওরা আর গরিব থাকলো না, ওদের পরিবারের সব অভাব দূর হয়ে গেল। দুই ভাই বোন অনেক সুখে শান্তিতে ওদের জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে লিখে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আমাদের চ্যানেলে তোমরা নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। বাই বাই বন্ধুরা।